যে চার বিষয়ে হবে গণভোট, একটি প্রশ্নে হ্যাঁ বা না দিয়ে মতামত। জানাবো ভারতকে খুশি করতে বারবার অস্ত্র উদ্ধার নাটক হাসিনার। পেঁয়াজ আমদানির জন্য 2000-এর বেশি আবেদন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে শিশুদের হাতে লাঠি সোঁটা দিয়ে লকডাউনে নামালো আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে চার বিষয়ে হবে গণভোট, একটি প্রশ্নে হ্যাঁ বা না দিয়ে মতামত। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবেন। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করা হয়েছে। ভাষণে প্রশ্ন পড়েও শোনান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। ভাষণে প্রধান উপদেষ্টা আরও বলেন, গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদে তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে 180 কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর 30 কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত।
জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান প্রধান উপদেষ্টা। ভারতকে খুশি করতে বারবার অস্ত্র উদ্ধার নাটক হাসিনার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানে বারবার মঞ্চস্থ হয়েছিল অস্ত্র উদ্ধার নাটক। ভারতের ত্রিপুরার সীমান্ত সংলগ্ন চুনারুঘাটে 243 হেক্টরের এই বনে র্যাবের উদ্যোগে মোট 9 দফা অভিযান চালানো হয়। দেশে যখনই রাজনৈতিক অস্থিরতা তৈরি হতো তখনই জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে সাজানো হতো অস্ত্র উদ্ধারের ঘটনা। উদ্ধার দেখানো হতো ভারী অস্ত্র এবং গোলাবারুদ। এগুলো ঠিক কোথা থেকে কি উদ্দেশ্যে কারা এনেছিলেন এসব প্রশ্নের উত্তর মেলেনি আজও। উদ্ধার দেখানো পর্যন্তই সীমাবদ্ধ। এসব ঘটনায় চুনারুঘাট থানায় অন্তত 10টি মামলা করা হলেও একটিরও রহস্য উদ্ঘাটন হয়নি। এতেই জনমনে প্রশ্ন উঠেছে, তবে কি এই উদ্যান থেকে অস্ত্র উদ্ধার ছিল আওয়ামী সরকারের পরিকল্পিত নাটক? সচেতন মহল মনে করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৃপা ও আশীর্বাদ পেতে দেখানো হতো সীমান্তের জঙ্গলে বিপুল অস্ত্র ভাণ্ডারের সন্ধান। কেউ কেউ মনে করেন, ক্রসফায়ার ও বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুমের ঘটনায় র্যাবের ভাবমূর্তি পুনরুদ্ধারের সাজানো হয়েছিল এই অস্ত্র উদ্ধারের নাটক। এসব প্রশ্ন প্রথমবার অস্ত্র উদ্ধারের পরই জোরালো হয়ে উঠেছিল আন্তর্জাতিক মিডিয়ায়। বিশেষ করে ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির জয় এবং নারায়ণগঞ্জে র্যাবের 7 খুনের ঘটনার পর 2 দফা অস্ত্র উদ্ধার নিয়ে তখনই নানা প্রশ্ন উঠেছিল। 2014 সালে বিবিসি বাংলার একটি সংলাপে তৎকালীন উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা এর নির্বাহী পরিচালক ও অন্তর্বর্তী সরকারের প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতের নতুন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য অস্ত্র উদ্ধার ঘটনার অন্যতম কারণ হতে পারে বলে মন্তব্য করেছিলেন। সেই সময় তিনি র্যাবের ভাবমূর্তি পুনরুদ্ধারের বিষয়টি উল্লেখ করে বলেছিলেন, সময়ের কারণে এই প্রশ্ন উঠছে, যখন শীতলক্ষ্যায় লাশ ফেলছে আবার হবিগঞ্জে অস্ত্র উদ্ধার করছে, এটা একটা প্রশ্ন থেকে যায়। পাশাপাশি মোদী সরকারের দৃষ্টি আকর্ষণের একটা ইচ্ছা সরকার রয়েছে। একই সময় বিএনপি চেয়ারপারসনের তৎকালীন উপদেষ্টা ও টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি আহমেদ আজম খান র্যাবের ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য অস্ত্র উদ্ধারের নামে নাটক সাজানো হয়েছে বলে মন্তব্য করেছিলেন। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, 2014 সালের 16 মে মোদীর নেতৃত্বাধীন বিজেপি ভারতের লোকসভা নির্বাচনে জয়লাভ করে। এর আগে 27 এপ্রিল নারায়ণগঞ্জে র্যাব 7 জনকে অপহরণ এবং লাশ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। 26 মে মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের ঠিক 6 দিন পরেই সাতছড়ি উদ্যান থেকে অস্ত্র উদ্ধার দেখায় র্যাব। এই অভিযানের নেতৃত্বে তৎকালীন র্যাবের গোয়েন্দা বিভাগের প্রধান কর্নেল জিয়াউল আহসান, যিনি শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন সেনা কর্মকর্তা হিসেবে পরিচিত। সর্বশেষ আওয়ামী লীগের পতনের পর 6 আগস্ট সেনাবাহিনীর চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়।
16 আগস্ট দেশ থেকে পালানোর সময় মেজর জেনারেল জিয়াউল আহসানকে ঢাকা কলেজের সামনে ছাত্র ও হকার নিহতের মামলায় ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তিনি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে রয়েছেন। আয়নাঘরের জনক, গুম খুনের মাস্টারমাইন্ড, ফোন কলে আড়িপাতা, মানুষের ব্যক্তিগত আলাপ রেকর্ডের মতো গুরুতর অভিযোগ রয়েছে সাবেক এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে। বিগত এক দশকেরও বেশি সময় ধরে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ উঠলেও তৎকালীন সরকারের আস্থাভাজন হওয়ায় ক্রমান্বয়ে পদোন্নতি পেয়ে মেজর থেকে মেজর জেনারেল হয়েছেন জিয়াউল আহসান। সাতছড়িতে যতবার অস্ত্র উদ্ধার, 2014 সালের 3 জুন থেকে 17 সেপ্টেম্বর পর্যন্ত 3 দফায় অভিযান চালানো হয়। এসব অভিযানে 334টি কামান বিধ্বংসী রকেট, 296টি রকেট চার্জার, একটি রকেট লঞ্চার, 16টি মেশিন গান, একটি বেটাগান, 6টি এসএলআর, একটি অটো রাইফেল, 5টি মেশিন গানের অতিরিক্ত খালি ব্যারেল, প্রায় 16,000 রাউন্ড বুলেট সহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধারের দাবি করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এরপর ওই বছরের 16 অক্টোবর চতুর্থ দফায় উদ্যানের ভেতরে মাটি খুঁড়ে 3টি মেশিন গান, 4টি ব্যারেল, 8টি ম্যাগাজিন, 250 গুলির ধারণ ক্ষমতা সম্পন্ন 8টি বেল্ট ও উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি রেডিও উদ্ধার দেখানো হয়। পরে 17 অক্টোবর দুপুরে এসএমজি ও এলএমজির 8,360 রাউন্ড, 303 রাইফেলের 152 রাউন্ড, পিস্তলের 517 রাউন্ড, মেশিনগানের 425 রাউন্ড সহ মোট 9,454 রাউন্ড বুলেট উদ্ধার দেখায় র্যাব। পঞ্চম দফায় 2018 সালের 2 ফেব্রুয়ারি সাতছড়িতে অভিযান পরিচালনা করে 10টি উচ্চ ক্ষমতা সম্পন্ন 40 mm অ্যান্টি ট্যাঙ্ক রকেট উদ্ধার হয়। ষষ্ঠ দফায় 2019 সালের 24 নভেম্বর সাতছড়ি জাতীয় উদ্যান থেকে 13টি রকেট লঞ্চারের শেল সহ বেশ কিছু বিস্ফোরক উদ্ধার করা হয়। 2021 সালের 2 মার্চ বিজিবি বিশেষ অভিযান চালিয়ে উদ্যান থেকে 18টি ট্যাঙ্ক বিধ্বংসী রকেট লঞ্চার উদ্ধার করে। একই বছরের 13 আগস্ট সাতছড়ি এলাকায় মাটির নিচ থেকে পলিথিন মোড়ানো অবস্থায় 9টি একনলা বন্দুক, 3টি পিস্তল এবং 19 রাউন্ড পিস্তলের গুলি উদ্ধারের কথা জানান বিজিবি। 2021 সালের 27 ডিসেম্বর ঢাকার যাত্রাবাড়ি থেকে খাগড়াছড়ির বাসিন্দা এবং ভারতীয় নাগরিক আবেল ত্রিপুরাকে আটকের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে সাতছড়ির গহীন বনে অভিযান চালায় Counter Terrorism and Transnational Crime ইউনিটের সদস্যরা। অভিযানে 15টি প্রোফেল গ্রেনেড, 25টি বোস্টার, 510 রাউন্ড গুলি উদ্ধারের কথা বলা হয় তখন। এসব ঘটনায় চুনারুঘাট থানায় অন্তত 10টি মামলা দায়ের করা হলেও একটি ঘটনারও রহস্য উদ্ঘাটন হয়নি। প্রথমবার অস্ত্র উদ্ধারের ঘটনায় 2014 সালের 4 জুন চুনারুঘাট থানায় মামলা রুজু করা হয়। প্রথমে থানা পুলিশের কাছে তদন্তে থাকলেও পরবর্তী সময়ে তদন্ত করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন তৎকালীন হবিগঞ্জ সিআইডির সহকারী পুলিশ সুপার বসু দত্ত চাকমা। তিনি তদন্ত প্রতিবেদনে এসব অস্ত্র ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ত্রিপুরা পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট কর্তৃক 20 থেকে 25 বছর আগে এখানে মজুত রাখা হয়েছিল বলে উল্লেখ করে তদন্ত নিষ্পত্তি করেন। একই সঙ্গে অস্ত্র মজুতের বিষয়ে কোনো আসামি পাওয়া না যাওয়ায় পরবর্তী সময়ে কারো সংশ্লিষ্টতা পাওয়া গেলে মামলা পুনরুজ্জীবিত করার কথা উল্লেখ করেন। সর্বশেষ মামলায় আবেল ত্রিপুরাকে গ্রেপ্তার করে সিটিটিসি। বৈবাহিক সূত্রে বাংলাদেশের খাগড়াছড়িতে বসবাস করেছিলেন তিনি। তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্র উদ্ধারের কথা বলা হলেও রহস্য উদ্ঘাটন হয়নি। মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক চম্পক দাম চার্জশিটে উল্লেখ করেন, আসামি আবেল ত্রিপুরা ঘটনাস্থলে অস্ত্র মজুত করার কথা জানায়, কিন্তু অস্ত্রের উৎস ও মজুতের কারণ ব্যাপক জিজ্ঞাসাবাদেও প্রকাশ না করায় কারণ জানা সম্ভব হয়নি। স্থানীয় সাংবাদিক আব্দুর রাজ্জাক বলেন, অস্ত্র উদ্ধারের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, কিন্তু স্থানীয় কোনো সাংবাদিককে তারা অভিযান স্থলের আশেপাশেও যেতে দেয়নি। প্রতিটি অভিযানে তারা ঢাকা থেকে নির্দিষ্ট সাংবাদিক নিয়ে আসতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।